আসসালামু আলাইকুম। আমি আজকে সকালবেলা হাঁটতে গিয়েছিলাম। হাঁটতে যেয়ে এই তেলাকুচ পাতাগুলা নিয়ে আসছি, সাথে কিছু তেলাকুচও নিয়ে আসছি। এখন আমি এসে পাতাগুলাকে ভালো করে ধুয়ে নিয়ে পাতাগুলো চিপড়ে রস করে আমি এটা খাওয়ার জন্য প্রসেস করতেছি। প্রসেস করার পরে যখন আমি এই পাতার রসটা খাইতেছিলাম, তখন আমার কাছে মনে হচ্ছিল একটু তিতা তিতা লাগবে, কিন্তু আমি যখন মুখে নিয়েছিলাম অ্যাকচুয়ালি এরকম কোনোটাই লাগে নাই। কিন্তু তারপরে আমার এক্সপ্রেশন দেখে মনে হচ্ছিল যে অনেক বেশি খারাপ লাগতেছে। অ্যাকচুয়ালি না, এই পাতার রসটা অনেক ভালো এবং খেতে অনেক ভালো লাগে। আর সেকেন্ড হচ্ছে যাদের হাত পা জ্বালা পোড়া করে তারা এই রসটা খেলে তাদের হাত পা জ্বালা পোড়া বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি মেসেজটা আপনাদের ভালো লাগবে। আর যদি মেসেজটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন পাতার রসটা খাওয়ার জন্য।